দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে অসত লোকের বাস দুর্নীতি আর চাঁদাবাজিতে হলো সর্বনাশ সোনার দেশের পরতে পরতে চাঁদাবাজিতে সর্বনাশ সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহত সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন আইন তো শিবির করেছে এই মহতায়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা ছাত্র শিবির হাত বাড়িয়ে জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা শিবির দিচ্ছে তোমায় মুক্তির শিশুরে থেকো না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্ব শিশুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না ছাত্র শিবির দিচ্ছে তোমায় মুক্তির ঠিকানা বিশ্বাসী সুরে এগিয়ে এসো পিছিয়ে থেকো না সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহ আয়োজন সৎ দক্ষ নাগরিক আজ বড় প্রয়োজন তাই তো শিবির করেছে এই মহ আয়োজন মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ছাত্রশিবিরের হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা मेरा भी तरुण साहसी জাগাও মনের ইচ্ছা ছাত্রশিবিরের হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানায় শুভেচ্ছা জানাই শুভেচ্ছা জানাই শুভেচ্ছা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ